বন্ধুরা, বাংলার মাটিতে আবারও ঝড় আসছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঝড়। এবং সেই ঝড়ের নাম হচ্ছে ব্যালেট ঝড়। কারণ প্রশ্ন আজ 10.5 কোটি মানুষের, পরের মুখ্যমন্ত্রী কে? 2026-এ বাংলার সিংহাসনে বসবেন কে এবং কোন দলের ভাগ্য জুটবে কত আসন? এমন এক ভবিষ্যৎবাণী সামনে এসেছে যা আজ গোটা বাংলাকে কাঁপিয়ে দিচ্ছে। সংখ্যা এমনই বিস্ফোরক যে এক দল রাত্রে ঘুমোতে পারছেন না, আর কয়েকটা দল বিজয় বাজনা বাজানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, এই ভবিষ্যৎবাণী করেছেন ভারতের একজন বৈশিষ্ট্য ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষী, যার ভবিষ্যৎবাণী এর আগেও 9 বার সত্যি হয়েছে। দিল্লির নির্বাচন, কেরালা, রাজস্থান, মহারাষ্ট্র, এমনকি 2011-য় বাংলার পালাবদলের কথাও তিনি এক বছর আগে বলেছিলেন। তাহলে এবার তিনি কি বললেন? কারণ যতটা শুনবেন ততটাই রক্ত বাড়বে, হাত কাঁপবে, বাতাস থমকে যাবে। রাজনৈতিক পরিস্থিতি এবং আগুনে ঘি। বাংলার আজ টান টান, ভোটার লিস্ট থেকে নাম বাদ, আইনি ব্যবস্থা নিয়ে প্রশ্ন, দুর্নীতির অভিযোগ, কেন্দ্রীয় অভিযোগ, নানান রকমের কর্মসংস্থান নিয়ে অভিযোগ, বেকারত্ব, শিল্পের সংকট এবং সবথেকে বড় মানুষের মানসিকতা বদলে যাচ্ছে দ্রুত। এমন এক সময়ে যখন একটি ভুল সিদ্ধান্ত একটি রাজ্যের ভবিষ্যৎ বদলে দিতে পারে, তখন জ্যোতিষশাস্ত্র বলছে বড় ধাক্কা আসছে। কিন্তু কার জন্য? সরকারের জন্য নাকি বিরোধীদের জন্য? অপেক্ষা করুন, কারণ যে তথ্য সামনে আসছে এটা খুব বেশি বিস্ফোরক। এক মিনিট আমি বলছি, আপনি কি ভাবছেন এটা সেই সাধারণ এবার পালাবদল টাইপ ভিডিও? না, not at all. এটা এমন পূর্বাভাস যা নাকি রাজনীতির অন্তরাল থেকে শুরু করে নতুন বড় নেতাদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। চা হাতে নিন, কারণ এখন যা বলবো মাথা ঘুরে যাবে। জ্যোতিষ বিশ্লেষণ, সূর্য শনির অবস্থান এবং গ্রহ দশা। জ্যোতিষী বলছেন 2026-এ মার্চ থেকে জুন সময়কাল রাজনৈতিক ভূমিকম্পের সময়। শনি মকর রাশিতে প্রবেশ করে রাজনীতি ও প্রশাসনের উপর কঠোর বিচার শুরু করবেন। সূর্য ও মঙ্গল একযোগে অপোজিশন শক্তিকে বাড়িয়ে তুলবে। রাহুর প্রভাবে প্রচণ্ড বিভাজন, সংঘাত ও উত্তেজনা তৈরি হবে। এবং তার ফলাফল কি? তিনি বলছেন বাংলার ক্ষমতার পালাবদলের সম্ভাবনা অত্যন্ত প্রবল। যে দল এতদিন মনে করত তাদের চেহারায় অটল, তারা এবার সংখ্যার সাংখ্যিক পতন হবে। কিন্তু কে আসছে, কার সরকার, চমক আসছে। Stay with me. কারণ দলের কত আসন, জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষক উঠে এসেছে যে দলের সম্ভাব্য আসন সংখ্যার অবস্থান। বিজেপি সম্ভবত 147 থেকে 165 সরকার গঠনের সম্ভাবনা, তৃণমূলের সম্ভবত 91 থেকে 107টা বড় নেতাদের ভরাডুবি, বাম প্লাস কংগ্রেস প্লাস অন্যান্য 15 থেকে 23 নির্ণায়ক শক্তি।
এই সংখ্যা যদি সত্যি হয়, বাংলার 15 বছর পর বিজেপি সরকার এবং মুখ্যমন্ত্রী হিসাবে উঠে আসতে পারে আরেকজন অপ্রত্যাশিত মুখ। কে মুখ্যমন্ত্রী হবেন, বিজেপির কে মুখ আছে সেটা নিয়েও ভিডিও বানিয়েছি, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। হ্যাঁ, অপ্রশাসিত মুখ, যিনি এখনও আলোচনায় নেই, কিন্তু ভাগ্যচক্রে বলছে তার মাথায় উঠবে মুকুট। কিন্তু তিনি কে, নাম বলবো না, এখনই নয়, কারণ তার রাশিচক্র এমন এক যোগ আছে যা বাংলার রাজনীতিকে সম্পূর্ণ উল্টে দিতে পারে। একটু অপেক্ষা করুন। বৈশিষ্ট্য জ্যোতিষীর মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎবাণী। তিনি বলছেন 2026-এ বাংলার রাজনীতি চমকে দেবে। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন এমন এক ব্যক্তি যার জন্মকুণ্ডলিতে রাজযোগ, গজকেশরী যোগ ও শক্তিশালী সূর্যমঙ্গল অবস্থান রয়েছে। তিনি বর্তমানে বিরোধীদের ভূমিকা পালন করছেন একটি জাতীয় দলের হয়ে, কিন্তু তার জনপ্রিয়তা প্রচুর বৃদ্ধি পাবে শেষ 3 মাসে। একটু ভাবুন, বাংলার কোন বড় বিরোধী নেতা জনপ্রিয়তা বাড়ছে? শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অমিত মালব্য, কৌশল, নাকি পৃথক নেতৃত্বে তুলে আনা হচ্ছে, নাকি কোনো অপ্রশাসিত মুখ বিজেপির ভেতর থেকেই উত্থান ঘটবে? এটাই প্রশ্ন, এটাই উত্তেজনা, এটাই রাজনীতির আগুন। টিএমসির ভবিষ্যৎ জ্যোতিষীর বিশ্লেষণ। জ্যোতিষী বলেছেন, বর্তমানে মুখ্যমন্ত্রী জ্যোতিষচক্রে শনি ও রাহু মিলিত অবস্থায় সংঘাত, বিচ্ছিন্নতা ও চাপের ইঙ্গিত দিচ্ছে। তিনি আরও বলেছেন, দলের অভ্যন্তরীণ ভাঙন, দুর্নীতির মামলা, সিবিআই, ইডির চাপ এবং জনরোষ, এগুলোর ওজন সামলানো কঠিন হবে। এবং সবথেকে বড় কথা, 2026-এর মাঝামাঝি গুরুচণ্ডাল যোগে বড় দুর্নীতির বিস্ফোরক মামলার ইঙ্গিত দিতে পারে, মানে আরও বড় কেলেঙ্কারির সামনে। এটাই কি শেষ ধাক্কা হবে? বিজেপির জয় প্রবাহ কেমন সম্ভব? কারণ নতুন নেতৃত্বের উত্থান, সংগঠনের সম্প্রসারণ, একতার বার্তা, শিল্প উন্নয়ন, কর্মসংস্থান ও কেন্দ্র রাজ্যের সম্পর্কে সুবিধা। রাহুর অবস্থান বিরোধীদের পক্ষে শক্তিশালী ফল দেবে। জ্যোতিষী বলছেন, বাংলার মানুষ মানসিকভাবে পরিবর্তনের জন্য মন প্রস্তুত করছে। এটাই কি মুড সুইমিং? দেখুন, বাংলার রাজনীতি মানে বিয়ের মতনই। বিয়ের কার্ডে লেখা থাকে দুই পক্ষের সম্মতিতে, কিন্তু বিয়ের পর তখন বুঝবেন শনি আর রাহু কে কে। বাংলার ভোটও ঠিক তাই। পোস্টার দেখে সিদ্ধান্ত হয় না, ভাগ্যচক্রে সিদ্ধান্ত নেয়। তাহলে পরের মুখ্যমন্ত্রী কে? জ্যোতিষশাস্ত্র বলছে একজন মধ্যবয়সী আগুনের ভাষণদাতা, অত্যন্ত বাস্তববাদী নেতা, যার জন্ম তারিখ 1, 3 অথবা 8 সংখ্যার গুরুত্বপূর্ণ এবং তার নামের শুরু SDA দিয়ে। এবং বাংলার রাজনীতি বুঝে নিতে হবে নিজের মতন। কিন্তু একটা জিনিস নিশ্চিত, বাংলা 2026-এ নির্বাচন হবে ইতিহাসের সবথেকে উত্তেজনাপূর্ণ, যেখানে গণতন্ত্রের বুকে ঝড় উঠবে আর শান্তির আকাশে বজ্রপাত হতে পারে। নানান রকমের জ্যোতিষ নানান রকমের প্রেডিকশান দিয়েছেন, আমি তার মধ্যে থেকে সবথেকে বেশি প্রেডিকশান পাওয়া জ্যোতিষীদের আমি তুলে ধরলাম। কিন্তু জ্যোতিষের সিদ্ধান্ত চূড়ান্ত নয়, জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত, অবশ্যই মনে রাখবেন।
অবশ্যই আপনাদের কি মনে হয় অবশ্যই COMMENT করে জানান। বন্ধুরা, এটাই বাংলার ভবিষ্যৎবাণী। যদি সব সত্যি হয় তাহলে আগামী দিনে অনেক বড় ঝড়ের সাক্ষী হতে চলেছি আমরা। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ বলবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করুন, কারণ বাংলাতে আমরা ভালো ভালো নিউজ সবথেকে আগে আনাবার চেষ্টা করি এবং আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।